সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। evcb mail জিজ্ঞাসায় আপনাকে স্বাগতম। আজকে আমার কাছে একটা মেইল পাঠিয়েছেন প্রতিবারের মতো সোহেলি বেগম, ভোলা দৌলত খান থেকে। উনি জানতে চেয়েছেন, ভাইয়া আপনার নামটা দয়া করে বলবেন কি? আপনি অনেক কথাই বলেন কিন্তু আপনার নামটা আপনি কখনোই বলেন না। ধন্যবাদ সোহেলি বেগম। আসলেই আমার নামটা অনেক বড়, এখন অনেকেই মনে রাখতে পারে না বিদায় আমি নামটা কাউকে কাছে বলতে চাই না। তবুও যখন আপনি জানতে চেয়েছেন তখন আমি আপনাদেরকে বলবো বা আপনাকেই বলবো, আমার নামটা আবুল আয়েস ফকির মোহাম্মদ মিস্টার গোলাম হোসেন চৌধুরী খান সাহেব তালুকদার পাটোয়ারি মোহাম্মদ মকবুল হোসেন। আমি জানি না আপনি মনে রাখতে পারবেন কি পারবেন না, সেটা আপনার বিবেচ্য বিষয়। এখন হয়তোবা আপনার মনে প্রশ্ন জাগবে, ভাইয়া নাম এত বড় হয়, এই প্রথম শুনলাম। আসলে শোনার বিষয় না, অনেক কিছু অনেক সময় জানা যায় না, তার মধ্যে নাম একটি ব্যতিক্রম ব্যবস্থাপনা। আমি যখন জন্মগ্রহণ করি তখন তো আর আমি কিছুই বুঝি না, আমি শিশু বাচ্চা, নবজাতক। এখন বড় হয়ে জানতে পারলাম সবাই আমার নাম রাখার জন্য ব্যতিব্যস্ত। দাদাই বলেন নাম রাখমু, কাকাই বলেন নাম রাখমু, নানাই বলেন নাম রাখমু, সবার নামগুলো মিলেই একটা ককটেল তৈরি করা হয়েছে। আমি বলবো নাম নাই, এটা একটা ককটেল, কারণ সবার সাথে নামটা আমি বলতে পারি না, এই জন্য আমি নিজেও খুব খারাপ অনুভব করি। তবে হ্যাঁ, সোহেলি বেগম আশ্চর্য হবেন, এরপর বড় হওয়ার পর চিন্তা করলাম না নাম কোনো বিষয় না। বিষয় হলো আমাদের সমাজে কিছু কিছু নাম আছে, নাম খুঁজেই পাওয়া যায় না। যদি বলেন ডাক্তার, তো সেই ডাক্তার সাহেবের নামের আগে লাগবে M B B S, F R C S, F C B S, P H D London, আবার বিসিএস স্বাস্থ্য, অনেক কিছু লেখার পর তার নামটা কোথায়, আমি কি তার রুই রোগ দেখাবো না নাম দেখাবো আমি বুঝতে পারি না। আবার দেখেন কোনো যদি আলেমের কাছে যান, সেই আলেমও আবার নামটাকে বলবে মাওলানা, মুফতি, কারি, এরপর শুরু করবে ফরিদপুরি অথবা জৈনপুরি, পুরি লাগাই দিবে একটা লাস্টে। এখন এই নামের বদৌলতে পাওয়ার কত বেশি হতে পারে এটা হচ্ছে বিবেচ্য বিষয়। পাওয়ার দেখবেন আমাকে বিমানে নিতে হবে, আমাকে ট্রাকে নিতে হবে, আমাকে টেম্পো নিতে হবে, যার নাম যত বড় তার তত টাকা। এখন ডাক্তারের কাছে যান, ডাক্তারের বেলা হয়, যদি স্কুলে যান সেক্ষেত্রে স্যারের বেলাও দেখবেন যে বিশেষ ডিগ্রিধারী স্যার, যেমন ডিইউ, ডিইউ লেখার পরে লেখে ডিইউ তো লেখলো, লেখার পরে তার নামের আগে দেখলো মহিউদ্দিন মোসলেউদ্দিন তালুকদার, এরপর আবার লেখলো জীববিজ্ঞান, আবার এর নিচে কত ডিগ্রি তাদের আছে জানা নাই, সব ডিগ্রি এক লয় করিয়া মনে হয় ডিগ্রিধারী একটা ব্যক্তিত্ব। তা আমরা নামের বড়াই করো না, কেউ নাম দিয়ে কি হয়, নাম গুণের মাঝে আসে দেখো সবার পরিচয়। আমরা নাম নিয়ে ভাববো না, আমরা তার গুণটা নিয়ে ভাববো। এই গুণ নিয়ে ভাবলেই আমরা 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 সঠিক স্থানে পৌঁছতে পারবো। কারণ আমরা নাম নিয়ে ব্যস্ত হওয়ার কোনোই কারণ নাই, কারণ নাম আমাদেরকে বিপদে ফেলতে পারে। তা আমিও নামটা নিয়ে খুব বিপদে আছি। ধন্যবাদ আপনাকে আপনার মেলের জন্য। আশা করি আবারও মেল করবেন।